প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, Bangladesh ও থাইল্যান্ডের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ, খাদ্য নিরাপত্তা, পর্যটন, জনস্বাস্থ্য, জ্বালানি এবং আইসিটি ক্ষেত্রে সহযোগিতা জোরদার করার অনেক সম্ভাবনা রয়েছে। স্থানীয় সময় দুপুরে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী কার্যালয়ে তার সম্মানে আয়োজিত রাষ্ট্রীয় মধ্যাহ্ন ভোজে দেয়া বক্তব্যে প্রধানমন্ত্রী একথা বলেন। এ সময় প্রধানমন্ত্রী বলেন, থাইল্যান্ডের সঙ্গে সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দেয় Bangladesh. শেখ হাসিনা বলেন, দুই বন্ধুত্বপূর্ণ দেশের মধ্যে উষ্ণ সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, বাণিজ্য, বিনিয়োগ, টেকসই উন্নয়ন, জনগণের মধ্যে যোগাযোগ এবং বহুমুখী সহযোগিতা ক্ষেত্র ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। প্রধানমন্ত্রী বলেন, বৈঠকে তারা উভয় দেশের দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় এবং আঞ্চলিক বিভিন্ন বিষয় নিয়ে দীর্ঘ আলোচনা করেছেন। এ সময় প্রধানমন্ত্রীর সঙ্গে ছিলেন তার ছোট বোন শেখ রেহানা।
Morning. Prime Minister Thavisin and I have discussed at length the bilateral and regional issues of mutual interest. We agree to make all efforts to enhance our bilateral trade and encourage more interactions between the public and private entities of the two countries. Likewise, we must make all efforts to promote and facilitate bilateral investments. The agreement and M O Us that we have signed today will provide a solid framework for enhancing our bilateral cooperation. This official visit will remain a milestone in our bilateral relations. It has ushered in a new era of fruitful partnership between our two countries.